অবশেষে বাংলাদেশকে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল আইসিসি। শনিবার চব্বিশে জানুয়ারি এই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছে ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ। এর আগে গত একুশে জানুয়ারি আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর বোর্ড পরিচালকদের নিয়ে একটি ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হয়। সেখানে ভারতে গিয়ে বিশ্বকাপ না খেলার বাংলাদেশের সিদ্ধান্ত নিয়ে আলোচনা হয়। আইসিসি তখন বাংলাদেশকে অবস্থান পুনর্বিবেচনার জন্য চব্বিশ ঘণ্টা সময় দিয়েছিল। তবে বিসিবি তাদের সিদ্ধান্তে অনড় থাকে। ফলে শেষ পর্যন্ত বাংলাদেশকে বাদ দিয়ে সি গ্রুপে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়েছে। স্কটল্যান্ড গ্রুপ পর্বে খেলবে ওয়েস্ট ইন্ডিজ, ইতালি ও ইংল্যান্ডের বিপক্ষে। তিনটি ম্যাচই হবে কলকাতায়। এরপর মুম্বাইয়ে তারা শেষ ম্যাচ খেলবে নেপালের বিপক্ষে। আইসিসির সিইও সংযোগ গুপ্ত বোর্ড সদস্যদের কাছে পাঠানো এক চিঠিতে জানান, বিসিবির দাবি আইসিসির নীতিমালার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তিনি বলেন, আইসিসি বোর্ডের সিদ্ধান্ত মানতে অস্বীকৃতি জানানোয় বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে আমন্ত্রণ জানানো ছাড়া আর কোনো পথ খোলা ছিল না। এই চিঠির অনুলিপি বিসিবি সভাপতি ও আইসিসি বোর্ড সদস্য আমিনুল ইসলামকেও পাঠানো হয়েছে। একই সঙ্গে সংযোগ গুপ্ত ক্রিকেট স্কটল্যান্ডের সিইও ট্রুডি লিন্ডব্লেডকে টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্য আনুষ্ঠানিক আমন্ত্রণ জানিয়েছেন বলেও জানা গেছে। এর আগে শুক্রবার দুবাইয়ে আইসিসির এক বৈঠকে চেয়ারম্যান জয় শাহ বাংলাদেশের বিশ্বকাপ ভবিষ্যৎ নিয়ে চূড়ান্ত অবস্থান নেন। ভেন্যু পরিবর্তনের শেষ চেষ্টা হিসেবে বিসিবি আইসিসির বিবাদ নিষ্পত্তি কমিটির ডিআরসি কাছে আপিল করলেও তা খারিজ হয়ে যায়। এর মাধ্যমে বাংলাদেশের বিশ্বকাপ অধ্যায় আপাতত বন্ধ হয়ে গেল।